বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার আপু ও ভাইয়ারা কেমন আছেন এই গরমে? যে যেখানেই আছেন আল্লাহর কাছে দোয়া করি সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আর সুস্থ থাকার জন্য এই প্রচণ্ড গরমের মধ্যে ভালো ভালো একটু বেছে বেছে আর কি খাবারগুলো আমাদের খেতে হবে। যেমনটা প্রচুর পরিমাণ আমাদের পানি খেতে হবে, খেতে হবে স্লাইন এবং বেশি করে শাকসবজি, যেগুলো খাবারে আমাদের শরীরে পুষ্টি আনবে এবং পেট ও মাথা দোনোটাই ঠান্ডা থাকবে, সেই ধরনের খাবারগুলো খেতে হবে। আর বিশেষ করে মশলা জাতীয় খাবারটা একটু অ্যাভয়েড করতে হবে, মানে এড়িয়ে চলতে হবে। তা আজকে আমি আপনাদের মাঝে এমন একটা রেসিপি নিয়ে আসছি, দেখেই বুঝে গেছেন, এটা হলো করলা দিয়ে চাপিলা মাছের ঝোল। এটা একবারে হালকা মশলাতে এত স্বাদ এই রেসিপিটার। আর এই প্রচণ্ড গরমের মধ্যে আমি মনে করি এই ধরনের রেসিপিগুলোই ঝোল ঝোল মাখা মাখা ঝোল ঝোল খাওয়া রেসিপিগুলো ফলো করলে আমাদের স্বাস্থ্য ও শরীর দোনোটাই এবং মন ভালো থাকবে। যাই হোক, কথা না বাড়িয়ে চলুন চলে যাচ্ছি মূল রেসিপিতে। তাই আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে তাহলে কমেন্ট করে জানাবেন, আর যদি বেশি ভালো লেগে যায় তাহলে একবার হলেও ট্রাই করতে পারেন। তা চলুন চলে যাই মূল রেসিপিতে।
তাই রান্না শুরু করার আগে একটা মশলা রেডি করে নিচ্ছি প্রথমেই। এভাবে যদি মশলাটা আমরা রেডি করে নিই তাহলে কিন্তু রান্নায় দেরি হয় না। তা দিয়ে দিলাম হলো হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। এই সমস্ত কিছু মশলাই কিন্তু আমি আমার পরিমাণ মতো করে নিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো কিন্তু মশলাগুলো দিয়ে নেবেন। তাই দিয়ে দিলাম জিরার গুঁড়ো আর দিয়ে দিলাম হলো ধনিয়ার গুঁড়ো। দিয়ে এখন এখানে পরিমাণ মতো লবণ নিয়ে নিব। যেহেতু আমি রোজা আছি তার জন্য আর কি আমি লবণটা একটু বেশি কমই হয়ে যাচ্ছে, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। দিয়ে এখন এই সমস্ত কিছু আমি একটু পানি দিয়ে গুলিয়ে নিব। এভাবে পানি দিয়ে গুলিয়ে নিলে, মশলাটাকে গুলিয়ে পাঁচ মিনিটের মতো রেখে দিলে মনে হয় কি যে আর কি বাটা মশলা দিয়ে রান্না করছি, আর রান্নাতে কিন্তু অন্যরকম একটা স্বাদ চলে আসে। একবার এভাবে করে দেখতে পারেন। তাই এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। কিন্তু আমি তেলটা আগের থেকেই একটু কম করে খাই যেহেতু, আর গরমের দিন এখন তো তেলের পরিমাণটা আর পেঁয়াজের পরিমাণটা আমি কমিয়ে দিয়েছি, কারণ এই পেঁয়াজ আর তেল এই দুটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেকই ক্ষতিকর। আর এই প্রচণ্ড এই গরমের মধ্যে তেল আর পেঁয়াজটা একটু গরম জাতীয় এই জিনিসটা একটু কম করে খেলেই ভালো। যেহেতু আমি রান্নাটা আমার রেসিপিটা আমি করছি, তার জন্য স্বাস্থ্যের জন্য কোনটা একটু ভালো আর কোনটা খারাপ সেটাই আপনাদের একটু সচেতন করে দিচ্ছি, মনে কিছু করবেন না। অনেকেই আপনারা জানেন এই সমস্ত কথা, কিন্তু তারপরও আমি যেহেতু এটা আমার একটা জব, তাই জবের মতোই এটা কোনটা ভালো আর কোনটা খারাপ সেটাই আমি এখন করে বলে দিব। আর এখানে ছোট ছোট আমি টিপস দিব, সেই টিপসগুলো ফলো করেই কিন্তু আপনারা এই রেসিপিটা করে নিতে পারেন। আপনাদেরও দেখবেন যাদের হাতে নাকি এই করলার রেসিপিটা আর কি, করলা ভাজি বা করলার সবজি রান্না করেন যারা, অনেক তেতো হয়, তো কী কারণে তেতো হয় সেটাই এখন আমি বলে দিচ্ছি। তাই মশলাটাকে এখন আমি কষিয়ে নিব। আর দিয়ে দিলাম হলো আমি এই যে আদা রসুনের পেস্ট। আরও প্রথম থেকে তো বললামই না কি দিলাম, তা সেটা কিন্তু দেখেই বুঝে গেছেন। তা তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি কিছু, আর পেঁয়াজটা আমি কিন্তু লাল করিনি, হালকা একটু নরম করে নিয়েছি। তারপরে তো গোলানো সেই মশলাগুলো দিয়ে এই যে মশলাটা একবার ভাজা ভাজা করে নিয়েছি আদা রসুনের পেস্ট দিয়ে। দিয়ে এখন এই পর্যায়ে আমি আলু আলুটা দিয়ে দিব। আর হলো করলাটা আমি এখন দিব না, কারণ হলো করলাটা কিন্তু আলুর চাইতে একটু নরম। আর আগে থাকতেই যদি দোনোটা সবজি দিয়ে দেই, দেখা গেছে যে আলুটা সিদ্ধ হতে একটু সময় লাগে, তার জন্যই কিন্তু করলাটা বেশিক্ষণ চুলোর মধ্যে থাকলে কিন্তু ওই সবজিটা অনায়াসেই কিন্তু তেতোটা বেশি ছেড়ে দেয়, আর সব তরকারিটাও সম্পূর্ণ কিন্তু বেশি তেতো তেতো ভাব হয়ে আসে। যারা নাকি এই তেতো ভাবটা এড়িয়ে চলতে চান তাহলে আমার মতো এইভাবে আগে আলুটা দিয়ে একটু মশলার সাথে কষিয়ে নেবেন। তারপরে আপনারা যখন নাকি আলুটা থার্টি পারসেন্ট সিদ্ধ হয়ে আসবে তখন করলাটা দিয়ে আবার কষানো শুরু করবেন। তো এখানে আমি সামান্য পরিমাণ একটু পানি অ্যাড করব। পানি অ্যাড করে আমি আলুটাকে একটু সিদ্ধ করে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিয়েছি। এই যে আলুটা কিন্তু আমার থার্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে করলা অ্যাড করে দিব। করলাটা অ্যাড করে দিয়েছি। এখন একটু আমি মশলার সাথে আবার একটু ভালো মতো নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর আমি কিন্তু চুলার আঁচটা কিন্তু মিডিয়াম রেখে রান্না করছি, বাড়িয়েও দেওয়া যাবে না এবং কমিয়েও দেওয়া যাবে না। যদি চুলায় এরকম আগুনটা আমরা বাড়িয়ে বা কমিয়ে দিই তখনই কিন্তু তেতোটা তেতো ভাবটা বেশি ছড়িয়ে যায়। যতক্ষণ না পর্যন্ত এই সবজিটা করলাটা বেশি চুলোর মধ্যে থাকবে ততক্ষণই কিন্তু বেশি আপনার এই তিতো ভাবটা ছড়িয়ে যাবে। আর চেষ্টা করবেন সাধারণত রান্নার মধ্যে ফুটনো পানি দিয়ে রান্না করতে। যারা নাকি আমার পুরনো আপু ও ভাইয়ারা আছেন, রেগুলার আমার রেসিপিগুলো দেখেন, তারা তো জানেনই আমি ফুটনো পানি দিয়ে রান্না করি। আর এখানে আমি এই যে সেই যে চাপিলা মাছ ধুয়ে কেটে একবার পরিষ্কার করে কিছু লবণ মাখিয়ে রেখে দিয়েছি, যাতে করে মাছটা নরম না হয়ে যায়। তো এখন আমি এখানে অ্যাড করব হলো ফুটনো গরম পানি। পর্যাপ্ত পরিমাণের এখানে আমি এখন ঝোল দিয়ে দিচ্ছি, যেহেতু এটা চাপিলা করলার ঝোল, তার জন্য আমি বেশি করে এখানে ঝোল দিয়ে দিব। সবজিটাও সিদ্ধ হয়ে আসবে, তার তার জন্য আর কি পর্যাপ্ত পরিমাণের এখানে আমি ঝোল দিয়ে দিব। আর ঝোল দিয়ে দিলাম, আর হলো ঢাকনা দিয়ে ঢেকে এখন আমি এটা নাইনটি পারসেন্ট করলাটা সিদ্ধ করে ফিরে আসছি। তাই এই তো করলাটা কিন্তু আমার সিদ্ধ হয়ে আসছে। এই পর্যায়ে এখন আমি মাছটা দিয়ে দিব। মাছটা দিয়ে এখন আমি এই যে সবগুলো মাছ দিয়ে দিলাম, দিয়ে এখন একটু হাত দিয়ে একটু ঝুলিয়ে ঝুলিয়ে সম্পূর্ণ মশলার সাথে মাছটাকে একটু ই করে নিব, ঝুলিয়ে নিব। তারপরে এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি মাছটাকে রান্না করে নিচ্ছি। তাই এই যে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু করলার ঝোলটা হয়ে গেছে। আর অফ ক্যামেরাতে আমি চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা। হয়ে গেল আমার করলা চাপিলা মাছের ঝোল। এই গরমের মধ্যে এরকম একটা রেসিপি থাকলে আর অন্য কোনো তরকারি দরকার নেই, এটা দিয়েই পেট পুড়ে অনেক ভাত খাওয়া যায়। তা কীরকম হলো আমার রেসিপিটা আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।